হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো সহজ ভাবে শেখা চ্যানেলে তোমরা সবাই অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখো, অবশ্যই কিছু না কিছু শিখতে পারবা। তো এর আগে একটা ভিডিওতে একটা বোন না ভাই, আমি ঠিক কইতাম পারি না, আমার কমেন্ট করছে হ্যাঁ হাতের লেখা একটু খারাপ, হ্যাঁ হাতের লেখাটি সুন্দর করতে চায়, তো এমন কিভাবে শুরু করব সেইটাই আমার কাছে জানতে চাইছে। তো সেটাই আজকে আমি তোমরা লগে শেয়ার করুম। তো প্রথমত যারা হাতের লেখা খারাপ তারা এই জিনিসটা লক্ষ্য রাখতে হইব যে সবার প্রথমে কিন্তু ইংলিশ বর্ণটি সুন্দরভাবে লেখা শিখতে হইব, যদি তুমি চাও যে হাতের লেখা সুন্দর করবা তাইলে। তো প্রথমে কি করতে হইব, একটা পেজের মধ্যে এক পেজ handwriting তুমি যেমনে লেখো তেমন করে সেটা এক পেজ handwriting লিখবা। তারপরে এইটির মধ্যে পয়েন্টিং করবা যে কোন বর্ণটি দেখতে খারাপ লাগতেছে, যেটা লেখা তোমার হাতের লেখাটা সুন্দর হইতাছে না। তো সবার প্রথমে এই বর্ণটিরে পয়েন্ট আউট কইরা তারপরে এই বর্ণটিরে সঠিকভাবে লেখা প্র্যাকটিস করবা। আর আমার এই চ্যানেলে কিন্তু হাতের লেখা সুন্দর করা এবং ইংলিশ বর্ণমালা সঠিকভাবে লেখারও অনেক ভিডিও আছে, তো তোমরা অবশ্যই যেয়ে দেখতে পারো। তো তারপরে যে কোনো একটা সুন্দর হাতের লেখা বাচ্চা নিবা, যেটা তোমরা কাছে অনেক ভালো লাগে, যে হাতের লেখাটার মতো তোমরা হাতের লেখা করতে চাও, তো সেই হাতের লেখাটা বাচ্চা নিয়ে কিন্তু সেটার মতো কন্টিনিউ প্র্যাকটিস করতে হইব। আর শুরুতে কিন্তু একদম আস্তে আস্তে করে লিখতে হইব। আর একটা কথা, হাতের লেখাটি এরকম করে লিখবা যে প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে যাতে মিনিমাম একটু ডিস্টেন্স থাকে, আর একটা ওয়ার্ডের সাথে যাতে আরেকটা ওয়ার্ড না লেগে থাকে। আবার upper line, middle line, lower line এটি ঠিক করে লিখবা। তো এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, তো তোমরা অবশ্যই দেখাইতে পারো। আর আরেকটা জিনিস লক্ষ্য রাখবা, তোমরা হাতের লেখা সুন্দর করতে গেলে কিন্তু অবশ্যই রুল করা খাতার মধ্যে প্র্যাকটিস করবা, কারণ রুল করা খাতার মধ্যে প্র্যাকটিস করলে হাতের লেখাটা সোজা থাকবো। আর যদি তোমরা সাদা খাতার মধ্যে প্র্যাকটিস করো তাহলে কিন্তু হাতের লেখাটা সোজা থাকতো না। তো এই জিনিসটি অবশ্যই মাথায় রাখবা। আর প্রথম দিকে অবশ্যই কিন্তু আস্তে আস্তে লিখতে হইব, তাহলে দেখবা আস্তে আস্তে হাতের লেখাটা অনেকটা সুন্দর হইব। আর তোমরা চাইলে কিন্তু আমার চ্যানেলের ভিডিওটি যাই দেখাইতে পারো। আর এই জিনিসটা মাথার মধ্যে রাখবা যে একদিনে দুই দিনে কিন্তু কোনো কিছু পরিবর্তন হইতো না, তো চেষ্টা করতে হইব। আর মনের মধ্যে এটা ঠিক করে রাখবা যে সবাই যদি পারে আমি কি লিখে পারতাম না, তো আমিও পারুম। মনের মধ্যে ধৈর্য রাখবা, চেষ্টা করবা, আর দেখবা তোমার হাতের লেখা অনেকটা সুন্দর হইব। তো আজকের এই ভিডিওটা তোমরা কতটা উপকারে আইছে অবশ্যই কমেন্টে জানাইও। তো হাতের লেখা বিষয়ক কোনো কিছু যদি তোমরা জানতে চাও অবশ্যই আমারা কমেন্ট করতে পারো। আমার সাধ্যের ভিতরে যা থাকবো আমি যতটুকু পারুম তোমরা লগে অবশ্যই শেয়ার করার চেষ্টা করুম। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও পাইতে। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, দেখা হইব পরবর্তী ভিডিওতে।